আসসালামু আলাইকুম। আজকে নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। তো আজকে আমি সকাল সকাল বাজারে গিয়েছি, বাজার থেকে বাজার করে চলে এসেছি। যেহেতু প্রচুর গরম পড়তেছে বাংলাদেশে, সবাই জানেন, কিন্তু ভিডিও করা সম্ভব হয়নি। তো আমি আজকে সকাল সকাল বাজার থেকে কী কী নিয়ে এসেছি চলুন দেখিয়ে আসি। তো এখানে আমি প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি লাউ শাক নিয়ে এসেছি। লাউ শাকগুলো অনেক ফ্রেশ ছিল। তো সাথে নিয়ে আসছি কলমির শাক। তো আমি আজকে দুই কেজি শাক নিয়ে আসছি, এটা দুই দিন রান্না করব, একদিন একটা করে। তো চলুন আর কি নিয়ে আসছি সেটার সাথে পরিচয় করিয়ে দিই। এখন এখানে আমি এক কেজি তেল নিয়ে আসছি রূপচাঁদা, সাথে নিয়ে আসছি সাগর কলা, আর এখানে কচু ছোড়া, টমেটো, শসা। তো আরেকটা নিয়ে আসছি লাউ বা ধনিয়া, আর এখানে হচ্ছে আলু আর মাছ। আসলে বাজার করার পেরাটা খুব কষ্টকর, বাজার করাই কষ্ট। তো চলুন আজকে আমার ভিডিও বাজারের ভিডিওটি দেখিয়েছি, এখন রান্না বান্নার কী প্রসেসিং চলতেছে চলুন সেটা দেখিয়ে আসি। এখন আমি এখানে পরিমাণ মতো তেল ঢেলে দিয়েছি। এখন কচি করা রসুনগুলো একটু ভেজে নিচ্ছি। এই রসুনগুলো আমি বাদামি কালার করে নিব। তো দেখেন আমার রসুন কুচিগুলো বাদামি কালার হয়ে যাচ্ছে। তো এখানে আমি শুকনো মরিচগুলো ঢেলে দিচ্ছি। শুকনো মরিচগুলো একটু ভাজা হওয়ার পর আমি এখানে কুচি করা কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এগুলো আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। এইভাবে যদি আমরা এই রেসিপিটা তৈরি করি অনেক মজা হয়। তো চলুন আজকে রেসিপিটা কি হচ্ছে। তো এখানে দেখতেছেন আমি কলমি শাকগুলো কুটে নিয়েছি। আজকে কলমি শাক ভাজি শেয়ার করতেছি আপনাদের সাথে। আমার এই কলমি শাক ভাজাটা অনেকেই পছন্দ করেছে, তাই আজকে আবারও দিয়েছি। কলমি শাক কিন্তু সিদ্ধ করেও ভাজা যায় এবং এমনিও ভাজা যায়, কিন্তু সিদ্ধ করে ভাজা ভাজি করলে পুষ্টিগুণ থাকে না। আমি তাই প্রতিটা শাকসবজি এভাবে ভাজি করি। তো দেখেন আমি কলমি শাক দিয়ে দেওয়ার পর এখন উপর দিয়ে কোনো ঢাকনা দিয়ে ডেকে দিই না। ঢাকনা দিয়ে ডেকে দিলে উপরের শাকের কালারটা নষ্ট হয়ে যায় এবং শাকের থেকে পানি চলে আসে। তো দেখেন আমার শাকগুলো একদম ঝরঝরে হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, আর একটি কমেন্ট করবেন, আমি ওই কমেন্ট দেখে আপনাদের আইডি থেকে ঘুরে আসব। তো দেখেন আমি শাকগুলা একদম দাঁড়িয়ে থেকে বাজি করতেছি, শুধু লাড়াচাড়া করতেছি। তো দেখেন আমার শাকের কালারটা কেমন হয়েছে, খেতেও বেশ ভালো লেগেছে। তো আজকে শাকটা বাজি করতেছি, একটু হাইলাইল রাখবো, যেহেতু ভাবে ভাবে সিদ্ধ হয়ে যায়। আসলে কিন্তু একটু আইল রাখলে শাকটা খেতে ভীষণ মজা।
তো আমার রান্নাবান্নার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে এবং ডেলি ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই বলবেন। আর আমার ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য একটি ভিডিওতে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।